আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই আল্লাহর কুদরতের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করি। আজকের এই ভিডিওতে আল্লাহ তাআলার এমনই সব কুদরতি ভিডিও দেখাবো যা আপনারা এর আগে কখনোই দেখেননি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আল্লাহ তাআলার কুদরত ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন। বন্ধুরা, ছবিতে দেখতেই পাচ্ছেন মাছটির মুখ কুকুরের মতো। সত্যি আল্লাহ অনেক মহান। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কত ছোট একটা প্রাণী, দেখতে প্রায় বানরের মতো। সত্যি আল্লাহ অনেক মহান। না জানি আল্লাহর কত রকম সৃষ্টি এই পৃথিবীতে আছে। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। বন্ধুরা, এই কুকুরটিকে দেখুন কতটা সুন্দর। আল্লাহু আকবার, সত্যি আল্লাহ অনেক মহান। আমরা সোশ্যাল মিডিয়াতে এমন সব ছবি প্রায় দেখি, যেমন এই ছবিটাতে দেখতে পাচ্ছেন নারকেল গাছে কাঁঠাল, কলা ও নারকেল সব একসাথে। এগুলো আসলে এডিট ছাড়া কিছুই নয়, তবে আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহু আকবার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। প্রতিদিন নতুন নতুন সব আল্লাহর কুদরতি ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন।